নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য আমরা নিয়ে আসি প্রত্যেক দিনই সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন, কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা। এই কাজটা আপনারা এখানে কাপড়ের দোকানের মধ্যে এবং এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে এবং কাজটা আপনার শিলচরের মধ্যে। কর্মী নিয়োগ শিলচরে প্রতিষ্ঠিত একটি কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞ সেলসম্যান কর্মী আবশ্যক। যারা আপনারা কাপড়ের দোকানে সেলসম্যানের অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা থাকা এখানে যদি আপনারা কেউ যদি দূরে রয়ে তখন আপনারা এখানে সম্পূর্ণ থাকা ও খাওয়ার ব্যবস্থা করে দেওয়াইব এই কাপড়ের দোকান থেকে। বেতন যেটা আপনার থাকবো দশ থেকে বিশ হাজার টাকা আপনাদের বেতন। এটা আপনারা যেটা কাপড়ের দোকানটা হলো শিলচর চৌধুরী ক্লথ স্টোর্স, গলি নম্বর টু, ফাটক বাজার। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, ইচ্ছুক পাত্রীরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা আপনারা কয়ে দিলাম, যারা অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনারাই কিন্তু শুধু এখানে অ্যাপ্লাই করবা। তো যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারেন nine eight six four two four five seven zero seven. তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের six double zero two four one nine nine four one. এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা এক্সপিরিয়েন্স আছে আপনারাই অ্যাপ্লাই করবা, আদারওয়াইজ ফ্রেশার্সরা অ্যাপ্লাই করবা না, কারণ এখানে শুধু অভিজ্ঞ কর্মীরাই এখানে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা এবং বেতনও ভালো আছে, প্লাস আপনার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো আপনারা যারা কমেন্ট করছিল যে প্রাইভেট স্কুলে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো শিলচরের মধ্যে আপনারা এখানে প্রাইভেট স্কুলে কাজ করার সুযোগ আছে, যেটা আপনারা দেখতে পাবেন। Play School থেকে আপনারা জব ভ্যাকেন্সি। তো আপনারা অনেকেই কমেন্ট করছিল যে প্লে স্কুলে কিছু কাজ থাকলে জানাইতাম। আপনারা কমেন্টগুলো সবসময় আমরা ফলো করি এবং আমরা চেষ্টা করি আপনারা কমেন্ট হিসেবে চাকরি নিয়ে আসার। তো vacancy for teachers at Bachpan play school শিলচরের মধ্যে আপনারা জব ভ্যাকেন্সিটা, যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, interested candidate are request to submit their C V at school office. তো আপনারা এখানে স্কুলে গিয়ে আপনারা আপনাদের বায়োডাটা সাবমিট করতে লাগবো। এখানে ডেট দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন উইথিন টাইমিং যেটা হলো আপনারা দেড়টার ভিতরে আপনারা এখানে আপনাদের বায়োডাটা সাবমিট করতে লাগবো। এবং মার্চের চার তারিখের ভিতরে আপনারা এখানে বায়োডাটা সাবমিট করতে পারবেন। লাস্ট ডেট হলো আপনারা চার মার্চ দুই হাজার পঁচিশ সাল অবধি টাইমিং দেওয়া আছে। এই টাইমের ভিতরে গিয়ে আপনারা অফিসে গিয়ে আপনারা এখানে বায়োডাটাটা সাবমিট করবা। যারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা পারবে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। অ্যাড্রেসটা আপনারা দেখতে পারেন, Bachpan Play School, Sonai Road, near Holy Cross Church, Sanish Plaza building, one floor. এই অ্যাড্রেসে আপনারা যেটা আপডেট সিভি আছে, আপনারা এখানে গ্যাস জমা দিবে। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে স্কুলের তরফ থেকে আপনাদের কল করা হইতে পারে। তো আপনারা খুব জলদি জলদি এখানে আপনারা সিভি দিয়ে আসুন। বন্ধুরা, এই কাজটা আপনারা কনস্ট্রাকশন কোম্পানির তরফ থেকে আপনারা কাজ করার সুযোগ আছে। যারা আপনারা কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করতে চান, আপনারা কাজটা করতে পারবা এবং এই কাজটা যেটা আমার ভাই এবং বোন, আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। আর্জেন্টলি রিকোয়ার্ড শিলচর, যেটা আপনারা মা কনস্ট্রাকশন কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা পোস্ট যেটা হলো আপনারা অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে কাজ করার সুযোগ আছে। মেল ফিমেল দেখতে পারডা, আমার ভাই এবং বোন, আপনারা উভয়ে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এডুকেশন যেটা কোয়ালিফিকেশন যেটা হলো আপনারা গ্র্যাজুয়েশন, আপনারা যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। উইথ আপনারা যেটা দেখতে কম্পিউটার ডিপ্লোমা লাগবো। আপনারা যারা কম্পিউটার ডিপ্লোমা ছয় মাস অথবা ওয়ান ইয়ারের যারা কম্পিউটার ডিপ্লোমা কমপ্লিট আছে, তার সঙ্গে আপনারা টেলি উইথ জিএসটি থাকতে লাগবো। যারা আপনারা টেলি এবং জিএসটি আপনারা কাজ জানা আছে বা কোর্স করা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এই কাজের জন্য যেটা আপনার স্যালারি থাকবো আট থেকে নয় হাজার টাকা আপনার স্যালারি থাকবো এবং এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো ফ্রেশার যারা আছেন, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বায়োডাটা যেটা আপনারা দেখতে পারেন, সাবমিট বায়োডাটা। আপনারা যেটা এখানে অ্যাপ্লাই করবা, আপনারা রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো দিয়ে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, যেটা বায়োডাটার মধ্যে আপনারা দিয়ে দিবা। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা দেখতে পারেন, eight four eight six two nine seven one seven one, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যেটা আপডেট সিভি আছে, আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এই কনস্ট্রাকশন কোম্পানির তরফ থেকে আপনারা কল করা হইব। এই কাজটা আপনারা বরাকভ্যালির তিনটা জেলাতে কাজ করার সুযোগ আছে। কাছাড়, Sribhumi এবং হাইলাকান্দি, এই তিনটা জেলাতে কাজ করার সুযোগ আছে। এবং এই কাজটা আপনারা কমেন্ট হিসাবে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেবা, স্কিপ করবে না। স্কিপ করলে পরে আপনারা কিছুই বুঝতে পারতো না। তো এখানে আপনারা দেখতে পারেন, we are hiring.
পোস্ট যেটা হলো আপনারা টিচার। তো আপনারা এখানে অনেকে কমেন্ট করছিল যে টিচারের পোস্টে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। তো আপনারা এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা কোয়ালিফিকেশন যেটা দেখতে পারেন, এনি ব্যাচেলার ডিগ্রি, আপনারা আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা আপনারা দেখতে পারেন দশ হাজার থেকে শুরু করে পনেরো হাজার অবধি পার মান্থ স্যালারি আছে। আপনার কাজের উপরে ডিপেন্ড করে আপনার স্যালারিটা এখানে ডিপেন্ড করব। এখানে ল্যাঙ্গুয়েজ যেটা স্পিকিং যেটা আপনারা দেখতে পারেন ইংলিশ, হিন্দি, বেঙ্গলি এই তিনটাই আপনারা এখানে ল্যাঙ্গুয়েজ আপনারা ভালোভাবে এখানে আপনাদের জানতে লাগবে, এখানে টকিং করতে লাগবে স্পিকিংটা। তো হিন্দি এবং বাংলা এটা মাস্ট আপনাদের, এবং তার সঙ্গে ইংলিশটা আপনাদের এখানে। লোকেশন দেখতে পারেন আপনারা কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি। তো এই তিনটা জেলাতে আপনারা কাজ করার সুযোগ আছে। এখানে অ্যাপ্লাই যেটা করবো, এখানে মেল দেওয়া আছে দেখতে পারেন। এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে আপনারা কল করাইব। এবং তাছাড়া আপনারা দেখতে পারেন এখানে ওয়েবসাইট দেওয়া আছে। আপনারা যদি এই কাজ সম্বন্ধে যদি ডিটেলসে জানতে চান এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটটিকে আপনারা এখানে চেক করতে পারবা। রিলায়েন্স জিও তরফ থেকে আপনারা বরাকভ্যালির মধ্যে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ করে দেবো। আপনারা যারা এই রিলায়েন্সের মতো কোম্পানিতে যারা কাজ করার ইচ্ছুক আছেন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করলে পরে কিছু বুঝতে পারতো না, কারণ আপনারা সম্পূর্ণ ডিটেলসে আমরা এখানে কয়ে দেবো। তো আর্জেন্ট রিক্রুটমেন্ট, খুব অতি সত্বর ওনাদের কর্মী নিয়োগ, যেটা কোম্পানির নাম দেখতে পারেন আপনারা রিলায়েন্স জিও ইনফোকম লিমিটেড, যেটা ব্র্যান্ড ছিল আপনাদের জিও। পোস্ট যেটা হলো আপনারা জিও পয়েন্ট ম্যানেজার পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা এক্সপিরিয়েন্স আছে তিন থেকে পাঁচ বছরের টেলিকম অথবা এফএমসিজি সেক্টরে, এখানে শুধু টেলিকম না, আপনারা যারা এফএমসিজি সেক্টরে আপনারা যারা সেলসের অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনাদের শুধু এখানে এক্সপিরিয়েন্স লাগবে। তো আমি আশা করি আমার বরাকভ্যালি অনেকে আছেন যারা আপনারা তিন বছর নয় এর বেশি অধিকও আপনারা এখানে অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। লোকেশন যেটা আপনারা দেখতে পারেন বরাকভ্যালি অনলি, এখানে আপনারা বরাকভ্যালির মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। তো interest candidate send C V through WhatsApp যেটা দেখতে পারেন এখানে local job update Facebook page, এই LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দেবো। অ্যাপ্লিকেশন দেখতে পারেন আপনারা applicants please submit your C V, আপনারা এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, নো ফোন কলস। তো আপনারা যে সময় নম্বরটা দিব আপনারা এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, কোনো ধরনের কল করবে না। আপনারা যদি কল করুন নেক্সট টাইমে কিন্তু আপনারা কোনো ধরনের আমরা নম্বর দিতাম না। আপনার কাছে বারবার একটাই রিকোয়েস্ট, আপনারা এখানে কোনো ধরনের কল করবে না।